আজ বাংলাদেশে কিছু মূর্খ বের হয়েছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে গেলে 30টা ভুল করবে। তারা আজকে সবক দেয় যে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নেই। আপনি কোরআনের রাজনীতি করেন না, কইরেন। গুপ্ত হেলিকপ্টারে উঠার সুযোগ পেয়েছে। ভবিষ্যতের বাংলাদেশে কেউ যদি আলেমদের সাথে বেয়াদবি করে, যুবকরা তাদেরকে হেলিকপ্টারে উঠার সুযোগও দিবে না। নবী যে 53 থেকে 63 পর্যন্ত একটি রাষ্ট্রের একটি দেশের প্রেসিডেন্ট হয়ে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, আজ আপনার বাংলাদেশে বলা হয় কোরআন দিয়ে দেশ পরিচালনা ধর্ম ব্যবসা, এই কথা বলে তারা রসুলের সাথে আঘাত করেছে। এত বড় দুঃসাহস তোমাকে কে দিয়েছে? আমার রসুলের আদর্শ নিয়ে কথা বলা। এখানে হুজুররা বসে আছেন, বলেন নবীজি কোরআন দিয়ে দেশ পরিচালনা করেছেন কত বছর? ও তা আওয়াজে নেই। আরো জুড়ে বলেন কত বছর? আরো জুড়ে কত বছর? নবীর জীবনী মুখস্থ করে যান, মোট দুনিয়ায় ছিলেন কত বছর? আরো জুড়ে কত বছর? আরো জুড়ে কত বছর? দাওয়াত কত বছর? কোন দাওয়াত শুরু করেছেন কত বছরে? 40 থেকে 53 পর্যন্ত 13 বছর দাওয়াত দিয়েছেন কোথায়? জোরে বলেন কোথায়? এরপরে জীবনের শেষ 10টি বছর মদিনায় তিনি আরো একটি পরিচয়ে ছিলেন, সেই পরিচয়টা কি? জোরে বলেন, জোরে বলেন। সুন্নাত নয়, সুন্নাত শুধু নয় লাওয়ার কদু খাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। আজ বাংলাদেশে কিছু মূর্খ বের হয়েছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে গেলে 30টা ভুল করবে। তারা আজকে সবক দেয় যে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নেই। আপনি কোরআনের রাজনীতি করেন না, কইরেন, কোনো অসুবিধা আছে? জোরে বলেন অসুবিধা আছে? কিন্তু রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক না থাকলে নবী দেশ চালাইলেন 10 বছর, কার বাপ দাদার নীতি দিয়া, কার আইন দিয়া? মুখে দিয়ে মাত মরান নানি বাবা, কার আইন দিয়া? কথা একবার করা হয়ে যার বেশি না নি? সত্য কথা তুরা তুরা টেঙ্গা টেঙ্গা হয়তো না কিতা? আল্লাহ নবী 10 বছর মদিনা চালাইলা খার বাপর আইন দিয়া, খার আইন দিয়া, খার আইন দিয়া, মাতুকা খার আইন দিয়া। আপনি আল্লাহর আইন চাইন না, চুপ মানে বইরুকা, অসুবিধা নাই, তোর অসুবিধা আসেনি। কিন্তু কুরআনের আইন দিয়ে দেশ চালানো ধর্ম ব্যবসা, আমরা ধর্ম ব্যবসায়ী হলরে চিনি। ধর্ম ব্যবসায়ী কারা আমরা চিনি? যারা নির্বাচন আসলে শাহজালালের মাজারে এসে মাজার জিয়ারত করে, নির্বাচনী প্রচারণা আরম্ভ করে, ইলেকশন আসলে টুপি পাঞ্জাবি লাগায়, মাথায় হিজাব পট্টি পরে, আলেমদের কাছে দোয়া চেয়ে ক্ষমতায় গিয়ে ইসলাম আলেম উলামাদের সাথে বেয়াদবি করে যারা প্রকৃত ধর্ম ব্যবসায়ী তারা।
এই বাংলাদেশে 15 বছর আলেমদের সাথে বেয়াদবি করে, এই বাংলাদেশে 15 বছর আলেমদের সাথে বেয়াদবি করেছে যারা, দেশ থেকে পালিয়েছে তারা। আলেমদের সাথে বেয়াদবি করে এক গ্রুপ তো হেলিকপ্টারে উঠার সুযোগ পেয়েছে। ভবিষ্যতের বাংলাদেশে কেউ যদি আলেমদের সাথে বেয়াদবি করে, যুবকরা তাদেরকে হেলিকপ্টারে উঠার সুযোগও দিবে না। সময় থাকতে ঠিক হয়ে যান, আলেমদের সাথে থাকেন। হয় আলেম হন, নইলে আলেমের সাথে থাকেন। আচ্ছা, আতরের দোকান টুকের বাজারে আছে না? আতরের দোকানে ঢুকবেন, আতর কিনিয়েন না, কিছুক্ষণ আতরের দোকানে থাইকেন, বের হওয়ার পরে দেখবেন কিসের গন্ধ? জোরে বলেন কিসের গন্ধ? একজন লোক বিড়ি খায় না, এখন ঢুকছে টুকের বাজারের বলফিল্ড, এই ফুটবল মাঠ দিয়া বিড়ি ঘুরে একজন দেখা হইছে, হে আবার হাত বাড়াই দিছে, একটু আগে একদম পাতার বিড়ি, আকিজ বিড়ি খাইছে, তারপরে হাত মিলাইছে। একটু পরে যখন ঘরের মধ্যে ঢুকছে বউর সামনে, বউ হ্যাঁ কিতা খাই আইছো, যাও পাগল। হয় তুমি সিগারেট খাওয়াই খেলছো? হয় আল্লাহ, আল্লাহর কসম আমি সিগারেট খাই না। হয় তুমি খাও। এখন বিড়ি কুর সিগারেট খুরের লগে হাত মিলানোর কারণে আইছে না নি আতর গন্ধ। এই উদাহরণ এমনি দিছি না, বালার লগে থাকলে বালা, বাদর লগে থাকলে। আলেমদের সাথে থাকুন, এই দেশে সম্মানে থাকবেন, ইসলামের সাথে থাকুন। জিজ্ঞেস করে দেখেন এই যুবক যতগুলো ছেলে আছে, এরা আগে নাচ গান বাজনায় যেত, এরা এখন মাহফিলে আসে। যুবকরা ইসলামকে ভালোবাসে। এই যুবকরা বাংলাদেশকে আলেম উলামাদের পরামর্শের নেতৃত্বে একটি কুরআনের ইসলামের বাংলাদেশ দেখতে চায়। এই আলেমদের সাথে বেয়াদবি করেন না, বেয়াদবির পরিণতি ভালো হবে না। তাহলে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলা, জুড়ে হুকাসানিটা কার কাম? আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলা কার কাজ?